আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আবারও ভারত পাকিস্তান প্রসঙ্গে। ভারত গত 2 বছর ধরে পাকিস্তানকে পরাজিত করার জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু নরেন্দ্র মোদীর সকল কুটচাল পরাজিত হচ্ছে। কেন যেন মনে হচ্ছে প্রকৃতি বা সৃষ্টিকর্তা সাপোর্ট দিচ্ছে না দাদাদের। আমরা বুনিয়ানু মারসুস এবং অপারেশন সিঁদুরের লাস্ট আপডেট কি পেলাম? প্রচুর দাদাদের সেনা প্রাণ গেল, তাদের ব্রাহ্মস মিসাইল স্টোরেজ ধ্বংস হলো, 7টি পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান ধ্বংস হলো। এছাড়া সীমান্ত অঞ্চল প্রচুর ক্যাম্প স্টেশন উড়ে গেল। এরকম ব্লা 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 আরো অনেক খবর আছে। এরপর নরেন্দ্র মোদী প্রাণপণ একটা চেষ্টা করছেন পাকিস্তানের উপর প্রতিশোধ দিয়ে তার রাজনীতিটাকে মৃত্যু থেকে বাঁচিয়ে রাখার জন্য। বিজেপি কিংবা নরেন্দ্র মোদীর কফিনের শেষ পেরেকটা যেন গাঁথতে না পারে সেই জন্য সর্বশেষ চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। সেই হিসেবে দেখলাম কি পুলওয়ামা, পেহেলগাঁওর ঘটনাগুলো, তারপরে দেখলাম নয়াদিল্লির আক্রমণ, কাশ্মীরে ব্যাপক ধরপাকড়, একটার পর একটা সিরিজ, এবং ভারতের ইতিহাসের সবচেয়ে বৃহৎ বাজেটের এবং লম্বা সময় ধরে সামরিক মহড়া হচ্ছে কোথায়? ঠিক পাকিস্তানের চারপাশে। এরই মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে ঘটনাটি ঘটে গেল সেটা হলো দুবাইতে, যেটা ভারত আশা করেনি, কিন্তু প্রকৃতি বা সৃষ্টিকর্তা পাকিস্তানের হাতে বিজয় তুলে দিয়ে গেছে। ভারতের সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, তিনটি বাহিনী থেকে সাম্প্রতিক সময় বারবারই হুমকি দিচ্ছে পাকিস্তান দখল করবে, মানচিত্র থেকে মুছে ফেলবে, যে কোনো সময় আক্রমণ, যে কোনো সময় দখল করে ফেলবে ইসলামাবাদ, লাহোর, হ্যাঁ, এরকম হুমকি আসছিল। হুমকি দিচ্ছিল না পাকিস্তান, পাকিস্তান চুপ করে বিষয়টা এনজয় করছিল। ঠিক অপারেশন সিঁদুরের সময়ও পাকিস্তান চুপ ছিল। আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে রিটালিয়েট করলো কি পাকিস্তান, এবং অল্প সময়ের ব্যবধানে তছনছ করে ফেললো দাদাদের দেশটিকে। এবার কি ঘটলো দেখেন, শুক্রবার দুবাইতে হচ্ছিল পৃথিবীর বহু দেশের অংশগ্রহণে সামরিক একটি প্রোগ্রাম, সেখানে এয়ার শো ছিল, একটি এয়ার শো, বিমানের খেলা। তো পৃথিবীর বহু দেশের বিমান সেখানে উন্মুক্ত আকাশে তাদের খেলা দেখাচ্ছিল, কসরত দেখাচ্ছিল, তাদের পারঙ্গমতা, তাদের শ্রেষ্ঠত্ব দেখাচ্ছিল। নিচে অজস্র দর্শনার্থীরা আছেন এবং একটি উন্মুক্ত স্থানে বালুর উপরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসছে যুদ্ধ বিমান। এই খবরটা একটু পুরনো হলেও কেন আমি আপনাদের নতুন করে বলছি সেটা বুঝবেন।
সেখানে চায়না থেকে শুরু করে বহু দেশের অংশগ্রহণ, পাকিস্তান অংশগ্রহণ করেছে, আরো অনেক দেশ অংশগ্রহণ করেছে। নরেন্দ্র মোদীর এখানে একটি খেলা ছিল, অর্থাৎ তিনি পাকিস্তানকে চেয়েছিলেন একটি শক্ত বার্তা দিতে এবং পৃথিবীর কাছে বোঝাতে যে বুনিয়ানু মারসুস কিংবা অপারেশন সিঁদুরে যা কিছু হয়েছে তারপরও তোমরা মনে রেখো পাকিস্তানের চেয়ে আমরা শ্রেষ্ঠ। সেই জন্য ভারতের তৈরি তেজস যে যুদ্ধ বিমানটি ছিল, ফাইটার জেট, এটি দুবাইয়ের আকাশে ওড়ালো ভারতীয় পাইলট। এবং এই পাইলটটি যখন আকাশে উড্ডয়ন করে তার কসরত বা তার খেলা দেখাতে শুরু করেছে, কখনো দাঁড়িয়ে যাচ্ছে, কখনো শুয়ে যাচ্ছে, কখনো কাত হয়ে যাচ্ছে, হঠাৎ করে বিমানটি উপরে উঠতে শুরু করে ধাপাস করে নিচে নামতে শুরু করলো এবং মাটিতে আছড়ে পড়ে আগুনের জ্বলে পুড়ে ছাই। দর্শনার্থী যারা সেখানে ছিলেন, এই বিমানের এয়ার শো দেখছিলেন, তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো, দিক বেদিক ছোটাছুটি শুরু করলো, বাচ্চাদের মধ্যে কান্না শুরু হলো, বিকট শব্দে সবাই আতঙ্কগ্রস্ত হলো। সেখানে পাকিস্তানের নিজেদের তৈরি যুদ্ধ বিমান JF-17 থান্ডারও প্রদর্শন করা হয়েছে। পাকিস্তানে JF-17 thunder দিয়ে দুবাইয়ের আকাশে শুধু দুবাইবাসীকে না, শুধু বিশ্ববাসীকে না, তাদের প্রধান শত্রু ভারতকে দিল কঠিন এক বার্তা যে বুনিয়ানু মারসুসে তোমাদের 7টি বিমান ফেলে দিয়েছি আমরা, এবং এই দুবাইয়ের মাটিতে তোমরা এসছিলে তোমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে, আমাদেরকে শিক্ষা দিতে বা আমাদের উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এশিয়ার অস্ত্রবাজার দখল করতে। এই দেখো, পুরো পৃথিবীর সামনে তোমার যুদ্ধ বিমান, তোমার পাইলট মাটিতে ধপাস করে পড়ে গেল। অর্থাৎ 140 কোটি দেশের মানুষের রাষ্ট্রটি মাটিতে ধপাস করে পড়ে গেল। যখন পাকিস্তানের JF-17 thunder আকাশে উড্ডয়ন করলো, পাইলট অসাধারণ নৈপুণ্যে মানুষকে মুগ্ধ করলো, অজস্র হাজারো মানুষের তালি পুরো প্রকম্পিত করলো ওই অঞ্চলটিকে। তখন জ্বলে পুড়ে মরছিল দাদাদের দেশটি। নরেন্দ্র মোদীর শেষ সময় এসে একটার পর একটা পরাজয় প্রমাণ করছে যে তিনি তার রাজনীতির শেষ প্রান্তে এসে একটা বড় রকম প্রায়শ্চিত্তের অপেক্ষায় আছে। সেটা গুজরাট হত্যা বলি, এবং যেটা আমরা বলি ভিডিওতে বলতে পারি, এই কথাগুলো বলার জন্য প্রবলেম হয়ে যায়। তো আজকে যে ভারত পাকিস্তানকে একটা বড় রকম প্রতিশোধ নেয়ার জন্য বারবারই যুদ্ধের হুমকি দিচ্ছে, শেষ পর্যন্ত সেই ভারতকে আবার পেছনে টেনে ধরেছে প্রকৃতি। রাজনৈতিক বিশ্লেষক, সামরিক বিশ্লেষক দুই দেশের ভারত এবং পাকিস্তানের যে বক্তব্যটি উঠে এসছে সেই বিষয়টি একটু খেয়াল করবেন, এটা খুব ইম্পর্টেন্ট।
পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞরা বলছেন, দুবাইতে এই এয়ার শোতে ভারতের এই পরাজয়, ভারতের এই আছড়ে পড়া তিনটি বার্তা বিশ্বকে দিয়েছে। এক, ভারতের এই তেজস বহু দেশ কেনার জন্য চুক্তি করছিল, আপাতত এই চুক্তিগুলো বাতিল হওয়ার পথে বা কিছু বাতিল হয়ে গেছে। একইভাবে পাকিস্তান JF-17 thunder অন্য দেশের কাছে বিক্রির যে চেষ্টা করছিল, ইতিমধ্যে আজারবাইজান, বাংলাদেশ সহ আর অনেক দেশ পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনছে, মানে কিনবে, এটা চুক্তি হচ্ছে। আজারবাইজান ইতিমধ্যে পেয়েও গেছে। তো এই ঘটনার মাধ্যমে আরো বেশ কিছু দেশ পাকিস্তানের সাথে এই চুক্তিতে উপনীত হয়েছে, যারা ভারতের কাছ থেকে যুদ্ধ বিমান কেনার জন্য কথা বলছিল বা কি বলবো, তারা কাজ শুরু করেছিল, চুক্তি শুরু করছিল, তারা ইতিমধ্যে সরে গেছে ভারতের কাছ থেকে পাকিস্তানে। এটা নরেন্দ্র মোদীর জন্য অনেক বড় পরাজয়। দ্বিতীয়ত, ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। বিগত 1-1.5 মাস ধরে এই খবরগুলি শুনছেন, ভারত শুরু করবে, শুরু করবে, শুরু করবে, কিন্তু এই এয়ার শোতে ভারতের বিমান বাহিনীর পরাজয় বলে দিচ্ছে পুরো দেশটির এয়ারফোর্সের মনোবলকে ভেঙে দিয়ে গেছে। কারণ অপারেশন সিঁদুরে 7টি বিমান হারিয়েছে এবং একাধিক পাইলটকে তারা হারিয়েছে। এবার উন্মুক্ত একটা শোতে পাকিস্তানের কাছে এভাবে পরাজয়টি তাদের মুখে চুনকালি লাগিয়ে দিয়ে গেছে। তাই তাদের আগামীতে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য যে মনোবলটা দরকার সেটা ভেঙে পড়েছে। তিন, আন্তর্জাতিক বিশ্বের কাছে দাদাদের চেয়ে পাকিস্তানের সম্মান, মর্যাদা, গুরুত্ব বেড়ে গেছে। যারা মনে করেছিল দাদাদের দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে এই কারণে, এই কারণে, বিশেষ করে আফগানিস্তান সহ আরো যারা দাদাদের প্রেসক্রিপশনে চলছে, তারা পাকিস্তানের শ্রেষ্ঠত্ব দেখে ইতিমধ্যে চুপ মেরে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, পাকিস্তান তার শ্রেষ্ঠত্ব দেখিয়ে যাচ্ছে একের পর এক। এখন বিশ্ব রাজনীতিতে যে পরিবর্তন আসতে পারে, যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে এখন যুদ্ধ করবে কিনা এটা নিয়ে ভারতকে ভাবতে হবে। কারণ এই যুদ্ধটা শুরু করলেই হবে না, এই যুদ্ধটা জয় বিজয়ের মাধ্যমে একটি দেশ টিকে থাকার প্রশ্ন তৈরি হয় এবং এই বিজয়ের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় মোড়লগিরির লাইসেন্স পাওয়া যায়। সো এখানে একটা ভারতের বড় পরাজয় হয়েছে। লাস্ট যে বক্তব্য সেটি হলো, ইতিমধ্যে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে, দুই দেশের সামরিক রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে দুই দেশের শ্রেষ্ঠত্বের যে কারাকারি, সেখানে ভারত আবারও পরাজিত হয়েছে। নরেন্দ্র মোদীর মুখ বন্ধ হয়ে গেছে। লাস্ট, বাংলাদেশের জন্য এখন নতুন বার্তা কি? বাংলাদেশ তেজস কিনবে বা বাংলাদেশ ভারতের সাথে পা চালাবে, পথ বাড়াবে, নাকি নতুন করে পাকিস্তানের সাথে চিন্তা করবে? কারণ সামরিক ক্ষেত্রে পাকিস্তান তার শ্রেষ্ঠত্ব আজকে না, বহুদিন ধরে দেখিয়ে যাচ্ছে, সেটি আমরা একের পর এক চমকের মাধ্যমে পাচ্ছি। দুই, বাংলাদেশের সামরিক বাহিনীকে উন্নত করার ক্ষেত্রে সর্বাধিক ভূমিকা রাখতে পারে কোন দেশটি, সেই বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে নতুন করে চিন্তা করতে হবে। তিন, বাংলাদেশ তার বন্ধু রাষ্ট্র হিসেবে পাকিস্তানকে গুড বুকে রাখতে পারে, আর শত্রু রাষ্ট্র হিসেবে কোন দেশটিকে রাখতে হবে সেটা আপনারা কম বেশি বুঝতে পারছেন। সবকিছু মিলে একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, সেটি হলো আসছে দিনগুলোতে দাদাদেরকে টাফ টাইম দেওয়ার জন্য পাকিস্তান বেশ প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। দর্শক, আজকের আলোচনা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন লাইক এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আন্তর্জাতিক খবর আপনার বন্ধুকে জানাবার স্বার্থে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।